আল্লাহ বলেন যখন ঈমানের পরে নেক আমলটা সুন্দর হবে, আমলটা কার সুন্দর আল্লাহ দেখতে চায়। আল্লাহ বলেন ঈমানের পরে যখন নেক আমলটা সুন্দর হবে, আমি কুদরতওয়ালা আহকামুল হাকিমিন বললাম, আট আটটা জান্নাতের দরজা আমি আল্লাহ বানাইছি। কোন দরজার নাম দারুস সালাম, কোন দরজার নাম দারুল আমান। আল্লাহ বলেন কোন দরজার নাম দারুন নাঈম, আল্লাহ বলেন কোন দরজার নাম দারুল খুলদ। আল্লাহ বলেন আমি আট আটটা জান্নাতের দরজা বানাইলাম, এর মধ্যে সবচাইতে র্যাঙ্কিং বেশি দিলাম দারুল ফিরদাউস, সবচাইতে শ্রেষ্ঠ দরজা বানাইলাম জান্নাতুল ফিরদাউস। জোরে বলেন কি? জান্নাতুল ফেরদাউস। আল্লাহ বলেন সবচাইতে শ্রেষ্ঠ জান্নাতের দরজা আমি আল্লাহ বানাইলাম। আল্লাহ বলেন তোর কর্ম দেখার জন্য পরীক্ষা করি, আর কর্মটা যখন সুন্দর হবে, আল্লাহ বলেন ঈমান ঠিক হওয়ার পরে যখন কর্মটা ঠিক হয়ে যাবে, আল্লাহ বলেন তোর জন্য দারুল আমান নামক জান্নাত না, তোর জন্য দারুস সালাম নামক জান্নাত না, তোর জন্য দারুল খুলদ নামক জান্নাত না, তোর জন্য দারুল নাঈম নামক জান্নাত না। আল্লাহ বলেন বান্দারি র্যাঙ্কিং এ এক নাম্বার সবচাইতে শ্রেষ্ঠ যে জান্নাত, আমি আল্লাহ তোর জন্য জান্নাতুল ফিরদাউসটা তৈয়ার করে রেখে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर करो, ताकि देखो मुझ में तुझको एक नजर, या इलाहल आलमीन बेनियाज़ दीन दुनिया में हमारे कार। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। বোঝা গেল আল্লাহ পরীক্ষা করবে বান্দার কর্মটা দেখার জন্য, কার কর্মটা সবচেয়ে সুন্দর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন আমি আল্লাহ মৃত্যু নামক জিনিস বানাইলাম, আমি আল্লাহ জীবন নামক জিনিস বানাইলাম, আমি আল্লাহ কেন বানাইলাম? আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম, জাতি তোমাদেরকে পরীক্ষা করতে পারি। কি পরীক্ষা করব? আল্লাহ বলেন আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কর্মে কে সবচাইতে উত্তম? পড়েন সুবহানাল্লাহ। हकीकत से तो दुनिया बेखबर है, দুনিয়া কি নুমাইশ পর নজর নমি গোয়াম কি আজ দুনিয়া জুদা বাস বহরকারি কে বাসি বা খুদা বাস। জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার। ও সরমাদাখালী এলাকার মুসলমান আল্লাহর গোলাম, ও নতুন সর এলাকার মুসলমান, ত্রিশালের মানুষ, ধলার মানুষ, শোনো, দিলের কান দিয়া শোনো। আল্লাহ বলেন, আমি আল্লাহ মৃত্যু বানাইছি পরীক্ষার জন্য, আমি আল্লাহ জীবন বানাইছি পরীক্ষার জন্য। বোঝা গেল জীবন মরণ আমার আল্লাহ দিছে, জীবন মরণ আমার আল্লাহ পরীক্ষার জন্য দিছে। যার জন্ম আছে তার মরণ হবে, আর জন্ম যার আছে তার পরীক্ষা হবে। কথা বলেন ঠিক কিনা? বলে কি পরীক্ষা হবে? আল্লাহ কেন পরীক্ষা করবে? বলে আল্লাহ পরীক্ষা এই জন্য করবে, তোমাদের মধ্যে কর্মে কার কর্মটা ভালো, কে নামাজ পড়ে কে নামাজ পড়ে না আল্লাহ পরীক্ষা করবে, কে রোজা রাখে কে রোজা রাখে না আল্লাহ পরীক্ষা করবে, কে যাকাত দেয় যাকাত দেয় না আল্লাহ পরীক্ষা করবে, কে হজ করে কে হজ করে না পরীক্ষা করবে, কার চোখটা হেফাজত থাকে চোখটা হেফাজত থাকে না আল্লাহ পরীক্ষা করবে। আল্লাহ বলেন, আমি পরীক্ষার জন্য হায়াত দিলাম, আমি পরীক্ষার জন্য জীবন দিলাম, তোমাদের মধ্যে পরীক্ষাতে কর্মে কি শ্রেষ্ঠ হবে? আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর হাদিসের ভিতরে জানাই, পয়গম্বর বলেন, আল্লাহ পরীক্ষা করার পরে বান্দা যখন পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়, ওই বান্দার জন্য আমার আল্লাহ পরকালে জান্নাত তৈরি করে রেখে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। বোঝা গেল আমার আপনার জীবন মরণ আল্লাহ বানাইছে পরীক্ষার জন্য। কথা বলেন ঠিক কিনা? একটা লোক হাতের ভিতরে সাপ নিয়ে খেলতেছে, কি নিয়ে খেলে? জোরে বলেন কি নিয়া? তো সাপটা প্লাস্টিকের সাপ, প্লাস্টিকের সাপ আছে না, বাচ্চারা খেলাধুলা করে প্লাস্টিকের সাপ, খেলনা সাপ বাজারের দোকানে বিক্রি করে। তো আমি দেখলাম, দেখার পরে বললাম যে এই সাপটা কি জীবিত নাকি মৃত?
তো আমি দেখলাম, সাপটা কি জীবিত নাকি মৃত?
তো উনি আমাকে উত্তর দিলেন, প্রথম তো আর বোঝাই যায় নাই যে এটা যে প্লাস্টিকের সাপ।
প্রথম তো আর বোঝাই যায় নাই যে
অনেক সময় এরকম নড়ান দিলে নড়ে দেখেন না, এমনভাবে ফিট করে সাপগুলো, খেলনা সাপগুলো।
দেখেন না, এমন ফিট করে সাপগুলো।
জিজ্ঞেস করলাম এটা জীবিত না মৃত? কয় না, যার জীবনই নাই তার মরণ হবে কেমনে?
জিজ্ঞেস করলাম এটা
সুবহানাল্লাহ।
নাই, তার মরণ হবে কেমনি? সুবহানাল্লাহ।
পাগলে উত্তর কি দিছে জানেন? যার জীবন নাই তার মরণ হবে কেমনে?
যার জীবন নাই তার মরণ হবে।
প্লাস্টিকের সাপের কি জীবন আছে?
প্লাস্টিকের জীবন আছে?
জোরে বলেন। আমি যখন হাতের ভিতরে সাপ দেখলাম, সাপটা নড়তেছে নড়তেছে এমনভাবে প্লাস্টিক দিয়ে বানানো।
আমি যখন হাতের ভিতরে সাপ দেখলাম, সাপটা নড়তেছে নড়তেছে এমন ভাবে
পাগলকে ডাক দিলাম, জানতে পারলাম না যে লোকটা পাগল।
পাগলকে ডাক দিলাম, জানতে পারলাম।
কাছে গিয়া দেখলাম বেশভূষা পাগল, কথাগুলো পাগলের মতো।
কাছে গিয়া দেখলাম বেশভূষা পাগল, কথাগুলো মতো।
জিজ্ঞেস করলাম সাপটা কি জীবিত না মৃত?
জিজ্ঞেস করলাম সাপটা কি
ওই পাগল উত্তর দেয়, সাপটা মৃত কেমনে হইবে?
মৃত
যার জীবনই নাই তার কোনোদিন মরণ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? লোকগুলো আমারে ডেকে বলে, হুজুর এটা একটা পাগল, এর সাথে কথা বললেন না। আমি বললাম, ব্যাটারি তোদের কাছে লোকটা পাগল হইতে পারে, আমার কাছে যে সুন্দর জবাব দিছি, একটা সুস্থ মানুষও অনেক সময় এমন জবাব দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
তাহলে এখান থেকেও বোঝা যায় জীবন আছে যার, মরণ হবে তার, ঠিক কিনা?
জীবন নাই যার, মরণ নাই তার।
আমার আপনারই আল্লাহ জীবন দিছে।
আল্লাহ বলেন আমি তোমাদেরকে জীবন দিছি, মরণও দিব। কথা বলেন ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কালামুল্লাহ বখা কুরআন বশনু কদিমস্তি কদিমস্তি নাইনো চিস্তি দুনিয়া আজ খুদা গাফিল বুদান নকমাশুন করউ ফরজিন। দুজন জোরে জোরে পড়েন আল্লাহু আকবার।
এ সরমাদাখালী এলাকার মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ বলেন আমি জীবন বানাইছি, মরণ বানাইছি। আল্লাযী খালাকাল মাউত,
আল্লাহ বলেন আমি আল্লাহ প্রথমে মরণ বানাইলাম, আগে আল্লাহ মরণ বানাইছি। মৃত্যু নামক একটা প্রাণী আছে, আল্লাহ বলেন এটা আগে বানাইলাম। আল্লাযী খালাকাল মাউতা, আল্লাহ বলেন ওয়াল হায়াত, তারপরে আমি আল্লাহ জীবন বানাইলাম। কিতাবের ভিতরে লিখে
মৃত্যু নামক একটা প্রাণীকে আল্লাহ জবাই করে দিবে, এরপর থেকে আর কোনোদিন মানুষের মরণ হবে না। মানুষ যখন দুনিয়ার জীবন ছেড়ে চলে যাবে,
পরকালে কার কোনোদিন মরণ হবে না। মরণ নামক প্রাণীটাকে আমার আল্লাহ জবাই করে দিবে, এরপর থেকে আর কোনোদিন মরণ হবে না। কিন্তু দুনিয়াতে যার জীবন আছে তার মরণ হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেন জীবনও বানাইলাম পরীক্ষার জন্য, মরণও বানাইলাম পরীক্ষার জন্য। আর পরীক্ষাটা কি কারণে করব? আল্লাহ বলেন শোনো,
লিয়াবলুয়াকুম, আমি পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আমল দ্বারা কে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন তোমাদের আমল পরীক্ষার জন্য আমি আল্লাহ পরীক্ষা দিলাম, কার আমলটা কেমন হবে। ও মিয়া, মানুষ আছে সারা জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আছে না নাই? এই কথা কয় না, আছে না নাই? কেউ আছে সাপ্তাহিক মুসল্লি শুক্রবারে যায়, আবার কেউ আছে বাৎসরিক মুসল্লি ঈদের দিনে যায়, কথা বলেন ঠিক কিনা? আবার কেউ আছে জুমার দিন শবে বরাত এবং 27-এর রাত ঈদুল ফিতর ঈদুল আজহা এই নামাজে যায়, আছে না নাই? আল্লাহ বলেন আমি তোমাদের কর্মগুলো দেখতে চাই, কর্মটা কার সুন্দর হবে, কার নামাজটা সুন্দর হবে, কে নামাজ পড়ো কে নামাজ পড়ো না, তোমাদের কর্মটা আমি আল্লাহ পরীক্ষা করব। কখনো আমি পরীক্ষা করব বিভিন্ন বিষয় দ্বারা, আর যেই বান্দা ওই কর্মের মাধ্যমে শ্রেষ্ঠ হবে, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইমানের পরে যখন আমলটা সুন্দর হয়ে যাবে, নেক আমলটা হয়ে যাবে, আল্লাহ বলেন যখন ইমানের পরে নেক আমলটা সুন্দর হবে, আমলটা কার সুন্দর আল্লাহ দেখতে চায়। আল্লাহ বলেন ইমানের পরে যখন নেক আমলটা সুন্দর হবে, আমি কুদরতওয়ালা আহকামুল হাকিমিন বললাম আট আটটা জান্নাতের দরজা আমি আল্লাহ বানাইছি। কোন দরজার নাম দারুস সালাম, কোন দরজার নাম দারুল আমান। আল্লাহ বলেন কোন দরজার নাম দারুন নাঈম, আল্লাহ বলেন কোন দরজার নাম দারুল খুলদ। আল্লাহ বলেন আমি আট আটটা জান্নাতের দরজা বানাইলাম, এর মধ্যে সবচাইতে র্যাঙ্কিং বেশি দিলাম দারুল ফিরদাউস, সবচাইতে শ্রেষ্ঠ দরজা বানাইলাম জান্নাতুল ফিরদাউস। জোরে বলেন কি? জান্নাতুল ফেরদাউস। আল্লাহ বলেন সবচাইতে শ্রেষ্ঠ জান্নাতের দরজা আমি আল্লাহ বানাইলাম। আল্লাহ বলেন তোর কর্ম দেখার জন্য পরীক্ষা করি, আর কর্মটা যখন সুন্দর হবে, আল্লাহ বলেন ঈমান ঠিক হওয়ার পরে যখন কর্মটা ঠিক হয়ে যাবে, আল্লাহ বলেন তোর জন্য দারুল আমান নামক জান্নাত না, তোর জন্য দারুল সালাম নামক জান্নাত না, তোর জন্য দারুল খুলদ নামক জান্নাত না, তোর জন্য দারুল নাঈম নামক জান্নাত না। আল্লাহ বলেন বান্দারি র্যাঙ্কিং এ এক নাম্বার সবচাইতে শ্রেষ্ঠ যে জান্নাত, আমি আল্লাহ তোর জন্য জান্নাতুল ফিরদাউসটা তৈয়ার করে রেখে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ है, ইয়া ইলাহি তু মেরা माशूक है या इलाही मुझसे मुझको दूर करो ताकि देखो मुझ में तुझको एक नजर या इलाहल आलमीन बेनियाज़ दीन दुनिया में हमारे कार। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ।
বোঝা গেল আল্লাহ পরীক্ষা করবে বান্দার কর্মটা দেখার জন্য, কার কর্মটা সবচেয়ে সুন্দর।